বন্ধুরা, এই গরমে তোমরা বেসন প্রতিদিন ঠিক এইভাবে মেখে দেখো, এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করবে, ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে, মেচেদা পিগমেন্টেশন থাকে, কিংবা ধরো স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা একদম ডাল হয়ে গেছে, স্কিনের মধ্যে ওপেন পোর্সের সমস্যা আছে, স্কিনের মধ্যে ডার্ক স্পট আছে, স্কিনটা একদম রুক্ষ সূক্ষ্ম ডাল ডিহাইড্রেটও হয়ে গেছে, তাহলে আজকের এই রেমেডিটা ট্রাই করো। এটা তোমাদের স্কিনকে সফট, স্মুথ, সাপল করবে, স্কিনকে ফর্সা, উজ্জ্বল, ঝলমল করবে, স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসবে। এটা দিনে দিনে তোমাদের স্কিনকে আরও ব্রাইট, উজ্জ্বল করবে, তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশনকে কম করে ত্বকে কিন্তু ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই ম্যাজিক্যাল বেসন ফেস প্যাকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে, আমাদের পোর্সের ভিতরে যে জমে থাকা ময়লা আছে সেকে দূর করতে সাহায্য করে, ন্যাচারালি কিন্তু স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। এরপর আমি এখানে দিচ্ছি অল্প একটু পরিমাণে হলুদ। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি। হলুদ কি করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপকে দূর করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনকে ব্যাকটেরিয়াল ইনফেকশনের হাত থেকে বাঁচায়। তার পাশাপাশি কিন্তু রঙকেও উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে। তো দেখো, বেসনের সঙ্গে হলুদটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে আমি এখানে অ্যাড করছি 1 চামচ পরিমাণ টক দই। টক দই আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে। এর মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনের থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে, স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে। তার পাশাপাশি কিন্তু দাগ ছোপও দূর করে স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু ভেতর থেকে নারিশ করতেও সাহায্য করে। এরপর দেখো, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মধু। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, স্কিনকে ভেতর থেকে নারিশ করতে সাহায্য করে, স্কিনের মধ্যে কিন্তু খুব ভালো একটা গ্লো নিয়ে আসে, স্কিনকে সফট স্মুথ করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লেমন জুস। বন্ধুরা, লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে, মেচে দাগ পিগমেন্টেশনকে দূর করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তার পাশাপাশি এটা তোমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, ট্যানকে রিমুভ করবে, পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু দূর করতে সাহায্য করবে আর স্কিন টোনটাকেও ইমপ্রুভ করতে সাহায্য করবে। এবার দেখো, এই সবকটা জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই দেখবে আমার একটা স্মুথ ক্রিমি ফেস প্যাক কিন্তু তৈরি হয়ে গেছে। আর আজকের এই রেমেডিটি কিন্তু তোমরা প্রত্যেক দিন ইউজ করতে পারো, ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। অবশ্য অনেকে কমেন্ট করে বলো যে দিদি আমি কি বাচ্চাদের এটা ব্যবহার করতে পারবো? তাহলে দেখো, এটা কিন্তু বাচ্চাদের ব্যবহার করতে পারবে, তবে যখন বাচ্চাদের ইউজ করবে তখন কিন্তু লেমন জুস বা লেবুর রসটা একদমই দেবে না, কারণ এটা হচ্ছে ন্যাচারাল ব্লিচ। তো বাচ্চাদের কিন্তু ব্লিচ দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, লেবুর রসটা বাদ দিয়ে বাকি যে চারটে উপকরণ সেগুলোকে ভালো করে মিক্স করে কিন্তু তোমরা বাচ্চাদেরও ইউজ করাতে পারো। এইবার দেখো খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, আর তাহলেই দেখতে পাচ্ছ একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু আমরা পেয়ে গেছি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল নেই, 100% ন্যাচারাল জিনিস দিয়ে কিন্তু এটা তৈরি, যেটা তোমাদের স্কিনকে ভেতর থেকে লাইটেন, ব্রাইটেন আর গ্লোয়িং করতে সাহায্য করবে। এবার দেখো এটা আমি আমার ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা কিন্তু ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু এটাকে ইউজ করতে পারো। আর এটা কিন্তু প্রত্যেকদিন ইউজ করতে পারো। সব থেকে ভালো হয় স্নান করতে যাওয়ার আগে এটা যদি তোমরা ফুল ফেস, হ্যান্ড ও বডিতে ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের ফেসের সঙ্গে সঙ্গে হাত পাও কিন্তু উজ্জ্বল হবে, গ্লোয়িং হবে। তোমরা যে কোনো সময় ইউজ করতে পারো। এটা ইউজ করার কিন্তু কোনো টাইম লিমিট নেই। সকালবেলা উঠে এটা দিয়ে মুখ ধুতে পারো as a morning face wash, কিংবা রাত্রে ঘুমোতে যাওয়ার আগেও কিন্তু এই মাস্কটা তোমরা ইউজ করতে পারো, যখন খুশি এটা ইউজ করতে পারো। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে 10 থেকে 15 মিনিট স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে মাস্কটা ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। দেখো মাত্র 10 মিনিট রাখার পরে এরকম হালকা একটু সেমি ড্রাই হয়ে যাবে। তখন কি করবে, হালকা হাতে স্কিনে একটু মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনটা ডিপ ক্লিন হবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেটা রিমুভ হবে, স্কিনের মধ্যে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে কিংবা ধরো যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো থাকে না, সেটা কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে আর তোমাদের স্কিনটা একদম ডিপ ক্লিন হয়ে যাবে। তো দেখো ভালোভাবে এটা আমি জাস্ট 2 থেকে 3 মিনিট এইভাবে মাসাজ দেওয়ার পরে নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নিতে পারো, কিংবা সব থেকে ভালো প্রসেস হচ্ছে একটা ভিজে টাওয়াল দিয়ে প্রথমে মাস্কটাকে রিমুভ করে নেবে। আর দেখতেই পাচ্ছ প্রথমবার ব্যবহারেই তোমাদের স্কিনটা কতটা ক্লিন ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করবে, ট্যানকে রিমুভ করবে, তার পাশাপাশি কিন্তু স্কিনকে সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট করে তুলবে। তো দেখো মাস্কটা আমি ভালোভাবে রিমুভ করে নিয়েছি। এইবার নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে জাস্ট ক্লিন করে নেব। আর জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ক্লিন, ক্লিয়ার, ব্রাইট লাগছে, স্কিনটা কতটা গ্লো করছে। আর আমি কিন্তু এই মুহূর্তে ফেসে কিছু অ্যাপ্লাই করিনি, যাতে তোমরা লাইভ রেজাল্টটা দেখতে পাও। আর অবশ্যই কিন্তু এরপরে তোমরা একটা ময়শ্চারাইজার ইউজ করে নেবে, যে যেটা ইউজ করো সে সেটাই জাস্ট ইউজ করে নেবে। অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, কোনো ময়শ্চারাইজার বা সিরাম ইউজ করতে পারো, that's it. আর কিছু করার দরকার নেই। প্রত্যেক দিন জাস্ট এই ফেস মাস্কটাকে তোমরা ট্রাই করে দেখো, পরপর 3 দিন ট্রাই করে দেখো, দেখবে স্কিনের কোয়ালিটি একদম চেঞ্জ হয়ে যাবে। ট্রাই করে দেখো কিরকম রেজাল্ট পেলে অবশ্যই জানিও।